চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু সামনে চার ঘন্টা জমি বিক্রি হবে, একদম পঁচিশ ফিট রাস্তার সাথে লাগানো। দেখেন, যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। মার্কেট করতে পারবেন, দোকান করতে পারবেন নিচে। আশেপাশে এরিয়া অনেক ভালো, অনেক সুন্দর পরিবেশ। চার ঘন্টা জমি, ঘন্টা প্রতি দাম বলে দেবো। যাদের ভালো লাগবে, পছন্দ হবে, যোগাযোগ করবেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরো অসংখ্য জমি আছে, অসংখ্য জমি, ছোট বড় অসংখ্য জমি আছে। আপনাদের কার কি ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। এই জমিটির পরিমাণ হলো চার ঘন্টা। ঘন্টা প্রতি দাম বলতেছি, পরিমাণে যদি এক ফিট কম আসে এক ফিট কমের টাকা দেবেন, কোনো অসুবিধা নাই। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নিতে পারে পশ্চিম দিকে গেলে। দেখেন, চার ঘন্টা জমির নিচে মার্কেট করতে পারবেন, দোকান করতে পারবেন। এই লোকেশনে কিন্তু ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি, ভাড়া করে দিতে পারবেন আপনারা। নিচে দোকান করে উপরে অ্যাপার্টমেন্ট করে দিতে পারবেন। ঘন্টা প্রতি দাম পড়বে বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা করে। ঘন্টা প্রতি দাম, ঘন্টা প্রতি বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা করে। যারাই কিনবেন যোগাযোগ করতে পারেন। আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসেও যোগাযোগ করতে পারেন অথবা নাম্বারও যোগাযোগ করতে পারেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে আমাদের হাতে কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে ছোট বড় অসংখ্য জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। আমাদের কোম্পানি থেকে জমি আপনি দেখতে চাইলে দেখতে পারবেন যে কোনো অফিসে গিয়ে। আপনি যেই অফিস থেকে জমি আপনি যে আপনি জমি কিনতে চাইলে যে অফিসে গিয়ে কিনতে চান ওই অফিসে আপনি প্রথমে গিয়ে একটি ফর্ম ফিল আপ করবেন, এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে। এরপরে আপনাকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে সার্ভিস দেবে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আপনি ভিজিট ফি দিয়ে অবশ্যই রিসিভ মানি বুঝে নেবেন। যদি আপনাকে কোনো ম্যানেজমেন্ট বা কোনো প্রতিনিধি আমাদের ভিজিট ফি দেওয়ার পরে রিসিভ মানি বুঝিয়ে না দেয়, আমাদের হেড অফিসের নাম্বারে কমপ্লেন করবেন। অথবা আপনাকে যদি কোনো ধরনের কোনো ধরনের যদি বেতাল জমি বেতাল জমি যদি দেখায় আমাদের কোনো ম্যানেজমেন্ট বা প্রতিনিধি, তাহলে আমাদের হেড অফিসের নাম্বারে কমপ্লেন করবেন। আর অবশ্য যে কোনো অফিসে লেনদেন করার সময় আমাদের চট্টগ্রামের সিনিয়র সিনিয়র যিনি আছে বর্তমানে মোহাম্মদ রফিকুল আলম, আমাদের যিনি হেড আছে, হেড অফিসের নাম্বার, ওনার নাম্বারগুলোতে কমপ্লেন জানাবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। এই জমির আশেপাশে আমাদের হাতে ছোট বড় আর অসংখ্য জমি আছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট অবশ্য ক্রয় করে দেবো ইনশাল্লাহ। দেখেন, মার্কেট করার উপযোগী জমি, দোকান করার উপযোগী জমি, পঁচিশ ফিট রাস্তার সাথে লাগানো জমি, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। জমি বিক্রি করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। মিডিয়া ভাইয়েরা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করুন। মিডিয়া ভাইয়েরা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করুন। যে কোনো অফিসে বসে যে কোনো অফিস থেকে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।